মেয়েকে এই যে হিজাব বানাই দিছি, বিকালবেলা কাটছি কাপড় এনে এই যে এখন বানাই দিছি। এখন আমার মেয়ে এই যে ট্রায়াল দিচ্ছে নামাজ পড়বে কিভাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়ের জন্য এই যে হিজাব করব, আমি 2 গজ 4 গিরে কাপড় আনছি, ভ্যাক্সি বয়েলের যে কাপড়টা সেইটা। এখন এই কাপড়টা আমি 4 ভাঁজ করে নিব। 4 ভাঁজ করে নিয়ে আমি ত্রিভুজের মতো আর একটা ভাঁজ দিব। এই যে 2 ভাঁজ প্রথমে করছি, এখন এই যে 4 ভাঁজ হয়ে যাচ্ছে। আমি পুরো কর্নার থেকে মাপবো, মাপার পরে আমি এখানে যতটুকু ঝুল আসে পুরাটাই নিয়ে নিব। আমি এখানে মেয়েকে দেখাচ্ছি এই পর্যন্ত দিতাম তাহলে আমার মাপে হয়ে যেত, আমি বড় মানুষ, আমার হতো। এখন আমার মেয়ে যেহেতু ছোটো, ওর এত বড় লাগবে না, তারপর মার্কিং করে ওকে দেখাচ্ছে, বলতেছে আমি তোমার মতো করে দেখাও। ওর একটু মানে ই লাগে যে ও কাজটা শিখবে, কিন্তু ও তো এখন অনেক ছোটো। যেহেতু আলহামদুলিল্লাহ আমি কাজটা পারি, ইনশাআল্লাহ একদিন মেয়েও পারবে। কারণ যার যার কাজ সেই সেই করাই আমি মনে করি ভালো, কম হোক বেশি হোক, নিজে যে কোনো কিছু মানুষের কাছে না যেয়ে নিজে যদি করার চেষ্টা করা হয় সেটার ভিতরে অনেক আনন্দ আছে। কারণ এখানে টেলার্সে দিলে কয় মিনিট কাপড় ভাঁজ কিনে আনছে সেটা ঠিক আছে, কাপড়টা কেটে বানাতে আমার 10 থেকে 15 মিনিট লাগবে। তার জন্য টেলার্সে যে ঘন্টার পরে ঘন্টা দাঁড়ায় না থেকে নিজে নিজে করাই। এখন এই যে আমি আমারটা দেখাচ্ছি যে এইভাবে এইভাবে করবা, এখানে 40ই আছে, তবে ওর তো হয়তো লাগবে না 40, ঝুল অনেক ঝুল হয়ে যাবে। পরে আমি এখানে 40 থেকে আমি হচ্ছে 4 মাইনাস 5 মাইনাস করে দিব, এখানে মাইনাস করে দিয়ে যে ওর মাপে আমি কাটতেছি। এখন চক দিয়ে দাগানোর পরে আমি আবার সুন্দর করে ফিতে দিয়ে মাপে নিচ্ছি, কারণ হাতের একটা আন্দাজে অনেক দিন ধরে কাজ করি। কারণ আমারটা আমার মেয়েরটা আমি নিজেই চেষ্টা করি যে নিজেই করব।
এই যে এইখানে একটু আমি কাপড় যেটা আছে এক্সট্রা ওই কাপড়টা এখানে জোড়াই দিব, দিয়ে হচ্ছে আমি সুন্দর করে দিব, তাহলে পেছনে অনেক ঝুল হবে, সামনে তো মাশাআল্লাহ যতটুকু ঝুল আছে ওর হয়ে যাবে। এটা আমিও ব্যবহার করতে পারবো, যেহেতু ফ্লেক্সিবল অনেক ই আছে, বহরে আছে এই কাপড়টা। এখন আমি এখানে একটু কাপড় জোড়াই দিলেই হয়ে যাবে। এক পাটে যেহেতু আছে আরেক পাটে কম আছে, এই যে এইটুক কাপড় আমার এইখানে ই করে দিলেই হয়ে যাবে। তা শুধু শুধু ছোটো বানাই কী লাভ, কাপড় যেহেতু আছে দিয়ে দিই। এই যে আমি সুন্দর করে কেটে নিছি, নিয়ে এটা এখানে জোড়াই দিব যখন আমি সেলাই করব। সেলাইটা দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেলাই তো যারা কাজ পারে তারা এগুলি করে। এখন এই যে মাঝামাঝি আমি মার্কিং করে নিচ্ছি, আর একটু কাঁচি দিয়ে কেটে নিলাম, তাহলে আমার যখন আমি করব আমি বুঝতে পারবো যে ওইখান থেকেই আছে। এখন ওর মুখের ঘের, মুখ মাথা থেকে মুখের থুতু পর্যন্ত কতটুক আছে আমি সেই অনুসারে করবো, কারণ আমার লাগে 11, 11.5 বড় মানুষের, ওর আমি এখানে নিচ্ছি হচ্ছে 4.5, 4.5 নিচ্ছি এখানে। তো 4.5 নেওয়ার পরে বলতেছে আম্মু ছোটো হয়ে যাবে, পরে আমি বলতেছি যে ছোটো হবে না। পরে এখানে আবার 4 নিচ্ছি, 4 নিয়ে আর ওইখান থেকে হচ্ছে নিব হচ্ছে 2 ইঞ্চি থাকবে হচ্ছে আমি এখানে ক্যাপের মতো যেটা করব রাউন্ড দিয়ে, ওর জন্য এখানে মার্কিং করতেছি। আর হচ্ছে 2 ইঞ্চি তো আপনার গ্যাপ থাকবে থুতুর নিচে, ওইখানে তো কাপড় ঝোলানো লাগবে না, শুধু কপালের কাছে একটা ডাবল পাটের একটা কাপড়টা জোড়াই দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি এখানে কপালের উপরে যে ডাবল পাটে যে কাপড়টা থাকবে ক্যাপের মতো, ওইটাই আমি এখানে ঠিক করে নিব। যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়েই আমি করব। আমি এই কাপড়টা এক্সট্রা কেটে রেখে দিচ্ছি, কারণ এই কাপড়টা আমি অন্য একটা কাজে ব্যবহার করতে পারবো, কারণ আমি কাপড় এটা অনেক আনছি, 5.5 গজ আনছি এই কাপড়টা, তার জন্য ওইটা রেখে দিচ্ছি। আমি মেয়ের একটা জামা করব, সে জামার জন্য হাতা। এখন এখান থেকে আমি সুন্দর করে এই যে মার্জিন টেনে নিচ্ছি।
আমার এই যে সাদা ডট চিহ্নটা দেখা যাচ্ছে, এইখান থেকে আমি করছি যে এখানে আমি এটা নিব হচ্ছে, যেহেতু ও ছোটো মানুষ ওর মাপটা করতে গেলে তো ই হবে। এখান থেকে আমি 10 নিচ্ছি, 11 নিলেই আমাদের হয়ে যায়, কারণ সেলাইতে চলে যাবে, এই পাশে হাফ ইঞ্চি ওই পাশে হাফ ইঞ্চি, তার জন্য। আর বড় মানুষের 11 নিলেই হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এটা চার ভাঁজ করে কাটা যেত, যেহেতু আমার মেয়ে শিখতে চাচ্ছে তার জন্য আমি ওকে মানে সহজেই করে দেখাচ্ছি যে আম্মু এইভাবে করবা, এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি সুন্দর করে পারবা। এখন এই যে আমি এখানে নিচে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর মেয়ে বলতেছে আম্মু এটা তো চাঁদের মতন হয়েছে। আমি বলছি, হ্যাঁ এই চাঁদ তোমার কপালেই থাকবে। হ্যাঁ এই যে হয়ে গেছে আমার এটা কাটা।
এই যে আমার হিজাব দুপুরবেলা কাটছি, কাটা শেষে যে মেয়েকে এখন বানাই দিছি। দেখি
আমি শবে বরাতের দিন না শবে কদর, শবে বরাত সবসময়।
আমি রাধি, আমি চুলও বাঁধি। এই যে আমার মেয়ের হিজাব অলরেডি রেডি। দেখি মা।
প্রথমে মনে করছিলাম না পা পর্যন্ত।